এই যে এসে বসেছে, আমি দেখি ওর বাবার সাথে একটু কথা বলি, ঠিক আছে? ডোডো একটু ডোডোর সাথে একটু ডাকুক, একটু কথা বলুক, ঠিক আছে?
ওটা রেকর্ড করা হবে,
তাহলে আবার ঠিক হয়ে যাবে হয়তো। আর বলা যায় না, হয়তো আরও ছটফট করতে পারে, আমি জানি না কি করবে, ঠিক আছে?
ওটা রেকর্ড করা হবে।
কী হয়েছে মা?
ফোনে তো গলা আওয়াজ শুনে তো বোঝা যায় না।
বসে আছে। কী হয়েছে মা? হ্যাঁ, ও বুঝতে পারে।
তাহলে তোমার আমি যে গলা আওয়াজ সেই আওয়াজটা হয় না।
হ্যাঁ, সে তো হয় না। কী হয়েছে? আবার ভগবান আবার যাবে বলছে। আর আমি খুলবো না, আমি আর খুলবো না, খুলবো না, আর আমি খুলবো না। তুমি বসো এখানে, বসো বসো, আমি বলছি আসবে না এখন। তো হাসিও লাগছে, খারাপও লাগছে। ডোডোর বাবাইয়ের কাছে আমি এখন এক্ষুনি ফোন করব, ঠিক আছে? ডোডো একটু কথা বলুক, একটু ঘুম ঘুমিয়ে পড়ছে, এই দেখো ঘুমিয়ে পড়ছে, এতক্ষণ ঘুরে ঘুরে আবার যাবে খানিকক্ষণ পরে। তো ওর বাবার সাথে একটু কথা বলুক, বললে হয়তো আবার একটু ঠিক হয়ে যাবে।
কথা বলো।
হ্যাঁ, কথা বলুক মানে ওর বাবার কথাটা, হ্যাঁ বাবাই কথা বলুক, ও শুনুক।
বাবাই হয়তো এখন সবে হয়তো খেতে বাবাই হয়তো এখন সবে খেতে বসেছে, তুমি
বাবা না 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 না, বাবাই খাওয়া দাওয়া হয়ে গেছে, বিয়ে বাড়ি থেকে ফিরে ওই আঙ্কেলদের বাড়িতে গেছে, এখন ওখানে থাকবে খানিকক্ষণ, রাত্রে তো ট্রেন, তো যতক্ষণ মানে স্টেশনের কাছেই একদম পাঁচ সাত মিনিটের রাস্তা, তো এখন ওখানেই আছে। বাবার সাথে একটু ফোনে মানে বাবাই কথা বলুক, ডোডো শুনুক। তো যাই হোক, আর কালকে সকালে ওর বাবাই যখন ফিরবে, ফেরার পরে যে ভিডিওটা সেটাও আমি দেবো, যে ডোডো কেমন আনন্দ করে।
কটায় ফিরবো বাবা?
সকালেই ফিরবে, কখন ফেরে ট্রেনের হিসাবে পাঁচটা কত পাঁচটা কত টাইম জানি না, আমি সঠিক জানি না কোথায়।
পাঁচটা ভোরবেলা কি? মানে কি আটটার সময় ফিরবে না ওই
হ্যাঁ, ওরকম আটটা বাজবে, আটটা বাজবে।
মানে স্কুল যাওয়ার আগে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আটটা বাজবে, আটটার দিকে হয়তো ফিরবে, সাড়ে সাতটা পৌনে আটটা বা আটটার দিকে এরকম টাইমে ফিরবে। ঠিক আছে, চলো টাটা, আমি এক্ষুনি ফোন করব, চলো বাই। দেখো আবার এসছে, ঠিক আছে? কোনোভাবেই ওকে বোঝানো যাচ্ছে না যে বাবাই রাত্রেবেলা এখন ফিরবে না, ঠিক আছে? বারোটা বাজতে যায়, ও শুচ্ছে না, ঠিক আছে? কী করবো আমি এখন? ও বাবার সাথে মানে ফোন করেছে, ফোনে কথা বলেছে, মানে ও শুনছিল, ঠিক আছে? আর ঘাটটা এরকম করছিলো। আমি যেহেতু আমার একটাই ফোন, আমি মানে কলটা রেকর্ড করতে পারিনি, তাহলে দেখাতে পারতাম। তো ওর বাবাই ফোন করে বাবার সাথে কথা হয়েছে, ও ছটপট ছটপট করছিলো, মানে জানালার দিকে যাচ্ছে, বাবাই কথা বলেছে তো মনে করছে কোন দিকে গেছে দেখি। এই দেখো, কোনোভাবেই আমি বাচ্চাটাকে বোঝাতে পারছি না, বারবার শুধু আসছে আর এই ঘর এরকম করে খুঁজছে আর চেঁচাচ্ছে, কোনো কারণ ছাড়াই, মানে কোনো একটা আওয়াজ হলেই, কিছু একটা আওয়াজ হলেই ও চেঁচাচ্ছে, ও না শুচ্ছে না বসছে, এই করে যাচ্ছে। দেখো অবস্থা, দেখো কী করবো, সারা রাত আজকে হয়তো আর ঘুমাবে না, এই করবে। কী হয়েছে মানিক? দেখো দেখো আবার বসছে এখানে, কী বলবো আমি না, আমার না খুব মহা সমস্যা পড়ে গেলাম। তো বাবাইকে আমি এবার যেতে বারণ করবো, আর গেলে তোকে নিয়ে যেতে বলবো আমি। দাঁড়া, যেখানে যাবে যেন গলায় মাদুলি করে নিয়ে চলে যায়, একদম একদম মাদুলি করে নিয়ে যায়। এই দেখো কটা বাজে দেখাচ্ছি, দেখো এখন ঘড়িতে পুরো বারোটা বাজে, ঠিক আছে। আর এই যে এই যে শুয়ে আছে এখানে, কি বলবো না আমি কিছু বুঝতে পারছি না। এই রাতটা এবার সারা রাত এরকম করবে, সারা রাত ও ঘুমাবে না, শুধু পাগলের মতো ছটফট করবে। খারাপ লাগছে মাঝে মধ্যে কুঁ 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 করছে। হ্যাঁ ওই যে আবার গেছে, গরম লাগছে তো, ভিতরে এসি চলছে। এই যাচ্ছে এখানে বসছে খানিকক্ষণ, আবার বাইরে চলে আসবে। এই যে এই এখানে বসছে, আবার যেই কিছু মনে হচ্ছে সাথে সাথে আবার বাইরে দেখতে যাচ্ছে। কী হয়েছে বাবা? তুই শুয়ে পড়ো, ঢুপা করে যাও, ঢুপা করো, ঢুপা করো, ঢুপা করবে না? কী বলবো আমি, ওই জন্য আবার ভিডিওটা করলাম যে এখনও করে যাচ্ছে। ও সারা রাত মনে হয় না আর ঘুমাবে।
সারাতে এমনিও ঘুমায় না।
ঠিক চলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, কী হয়েছে কী হয়েছে, দাঁড়াও দাঁড়াও, ছোনা বাচ্চা ছোনা বাচ্চা, দেখি তো কী হয়েছে। ডোডো বাইরে যাওয়ার জন্য ছটফট করছে কেন, কী হয়েছে দেখি, কী হয়েছে বাবা? ও বাবা, ও ছন্তা বাবা, কী হয়েছে? হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, কী হয়েছে? হ্যাঁ কি কী হয়েছে দেখবো? হুম বাইরে ওর বাবা এসছে। এটা কে?
কি হয়েছে? তুমি খবর পাওনি?
কোথায় গেল? কাঁদছে কাঁদছে কাঁদছে, কি অবস্থা করেছে কালকে। দাঁড়া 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 দাঁড়া, কাঁদছে।
চলো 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 বেরিয়ে
করছে H H H H, ওলে বাবলি, ও বাবা, H H H H, মানিক, H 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
পড়ে যাবে পড়ে যাবে। দাঁড়া দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া দাঁড়া, ওরে বাপরে, কাঁদছে কাঁদছে কাঁদছে।
কি হয়েছে কি হয়েছে? আচ্ছা আমি আমি এসছি তো, আমি এসছি তো,
বাপরে
আমি এসছি। আচ্ছা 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 আচ্ছা,
ওলে ওলে,
মানু আমার মানু, ঠিক আছে। তোমার মনটা খারাপ, কালকে বাড়ি ফিরে যাবে, তোমার নানি চলে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো,
দেখো অবস্থা দেখো, কি হয়েছে মা?
চলো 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 চলো। চলো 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 বাবা,
কালকে সারা রাতটা ওরম করেছে। ও নাই মুনাই
সেটা না, আমি দাম বুঝতে পারছি না।
ও নাইট ডিউটি গেলে কিন্তু এরকম করে না, ও ঠিক বুঝতে পেরেছে। ওরে বাবা, ওরে বাবা, কি করবে এ পচু আনি।
কি বুঝতে পারছি যে কি হয়েছে, অসুবিধা কোনো তোমার?
এই এবার বকবে কিন্তু।
ও নো না, হুম
এই এ নিচ্ছে না বাবাই। অনেক বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, তুমি বকে দাও, একটু বকে দাও, দাও বকে দাও, এই বকে দাও, দাঁড়িয়ে হিসি করে আসি।
হুম হুম
আরে বকে দাও, বকে দাও বাবাইকে, বকে দাও, বকে দাও, বকে দাও, বকে দাও, দাও বকে দাও।
দাঁড়াও, ওর ব্যাগ খুঁজছে।
হুম হুম ও
ব্যাগে কি আছে? ব্যাগে ভালো ব্যাগে ভালো জিনিস এনেছি, ব্যাগে ভালো জিনিস এনেছি, ভালো জিনিস।
ও কালকে ব্যাগ ওই ঘরে গিয়ে বারবার গিয়ে গিয়ে ব্যাগটা খুঁজছে, কি অবস্থা করেছে কালকে।
তুই খাবে নাকি?
কি আছে মা, কি আছে মা?
খাবে নাকি? সে নরম তুলতুলে ছানা পোড়া, না ছানা পোড়া, ওরা বলে ছানা পোড়া,
ছানা বড়া না ছানা পোড়া?
ছানা পোড়া,
ও পুটু,
আর আমরা বলি ছানা পোড়া।
পুটু
উড়িয়াতে মনে হয় পোড়া মানে পোড়া, পোড়া না পোড়া বুঝতে পারি না তোর ভাষা।
কি আছে মা? দেখো ও বুঝতে পারেনি যে তুমি এসছো, কিন্তু আমি যেই নেমেছি ও নিচে শুয়েছিল, আমি যেই নিচে নেমেছি ও তাড়াতাড়ি করে দরজার সামনে চলে এসছে, এসে তাড়াতাড়ি দরজাটা খোল।
হুম, ঘুমাচ্ছিল। হুম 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 কিছু একটা হয়েছে। খুললাম পরে এখানে চলেছে ডাইরেক্ট।
হ্যাঁ যেই খুলেছে সঙ্গে সঙ্গে একদম ওখানে চলে গেছে। এই দাঁড়াও দাঁড়াও, কী হয়েছে?
কি আছে
বিশাল আনন্দ হচ্ছে কিন্তু, বিশাল আনন্দ হচ্ছে। কই কই ও মানে কই, আরে কি হচ্ছে, আরে কি হচ্ছে?
দেখ, তোর দাদার কোনো খবর নেই যে বাবা বাড়ি ফিরেছে দুদিন পরে।
ও ও দাদার খবর নেই, মারও খবর নেই, শুধু আমার খবর আছে।
হ্যাঁ, মারও খবর নেই যে বাবা দুদিন পরে বাবা বাড়ি ফিরেছে।
আনি হ্যাঁ ও বধু শুকছে দেখো তুই কোথায় কোথায় বসেছি।
হ্যাঁ, এবার যদি এবার যদি আমি ট্রান্সফার হয়ে যাই এখান থেকে, টাইম হয়ে এসছে, তখন কি করবি তুই? এখন তোকে তো নিয়ে যাবো না, তোকে এখানে রেখে যাবো।
ও বটু
কি করবি তখন? এই অত ট্রান্সফার হয়ে যেতে পারে, এবারে টাইম হয়ে এসছে, কি করবি তখন? থাকবি তো একা একা?
মনে মনে বিশাল আনন্দ হচ্ছে।
তখন থাকবি তো? ট্রান্সফার গেলে কি করবি? তখন তো আমি নিয়ে যাবো না।
কি আছে? হয় না, এই ব্যাগটা দেখো কি আছে ব্যাগে, কি আছে? আছে কিছু? হ্যাঁ ওরে বাবা, ওরে বাবা, আরে ছুকে দেখি, ছুকে দেখি, আরে ছুকে ছুকে দেখি, ছুকে ছুকে দেখি।
এই যে পুরো চটকে গেছে।
ওইতে কি রে মা, কি ওটা কি?
আমার সিল করা আছে, কোনো গন্ধ পাচ্ছে না।
এই এইদিকে না, এই দেখো, এখন তুমি যেখানে যাবো সেখানে যাবে। যা, ও বাবাই যাচ্ছে, বাবাই বেরিয়ে চলে গেল।
আমি আর যাবো না বাবা, এখন আসি, আর
যা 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 যা, বাবাই বেরিয়ে চলে গেল, যা যা যা, বাবাই বেরিয়ে গেল, যা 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 যা, বাবাই বেরো গেল, কোনো বাবাই পিছন পিছন ঘুরবে, যে বাবাই বেরোয় যাচ্ছে, যা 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 যা, কই বাবাই আবার বেরোয় যাচ্ছে, যা যা, কই ও শোনা তা ও বুঝতে পারেনি, ও যদি আগে থেকে বুঝতে পারতো আরও আনন্দ করতো, বুঝতে পারেনি, ঘুমাচ্ছিল।
না মানে কিছু না মানে কোথাও যাবো না, না মানে ঘুরতে যাবো না, আমি তাড়াতাড়ি করতে পারবো না, আমি করতে পারবো না, আমি সে রাত্রে তোমার বেরিয়ে যাবো, আমি সে রাত্রে যাবো। বড় টিন মাছটা দাও। হ্যাঁ বেল চাপতে তার বেল চাপ,
ও যেই আমি খাট থেকে নেমেছি ও সঙ্গে সঙ্গে দৌড়াতে, ও বাবাই ফোন করেছে আমাকে, ফোন করে বলছে যে গেটটা খোলো, আমি এসে গেছি।
আমি কলিং বেল চাপলাম ওই জন্য।
ওই যে ও এখন তুমি যেখানে যাবে সেখানে যাবে, ও যেখানে যাবে সেখানে যাবে। এই দেখ, এই দেখো, ওই কালকে কতবার এসছে বারান্দায়, তুমি এসে, হ্যাঁ তুমি জল দাও না বাড়ি এসে, ও জানে, ওই জন্য বারবার আসছে।
খুলছে এসছে কিনা বুঝতে পারছি না।
দেখো ও এখন তোমার পিছন ছাড়বে না, তুমি যেখানে যাবে ও সেখানেই যাবে। এই যাওয়া যাবে না ওদিকে, তুমি হিসি করে দাও, ওই দেখো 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 আবার টয়লেটে যাবে, যাও হিসি করে এসো, হিসি করে এসো, যাও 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 হিসি করে এসো, যাও যাও হিসি করে নাও, হিসি করে নাও, যাও যাও যা।
কিছু নিয়ে অনেক ওই কি সারাদিন
বাবাই কই, এই কই বাবাই কই, এই কই, যা। ওর বাবা যেখানে ও সেখানে, মানে চোখের আড়াল হতে দিচ্ছে না, যতক্ষণ দেখা যাচ্ছে ততক্ষণ দেখছে ও। কই দেখে আসি, কই এই রে কি করছে এটা, এই দেখো এই দেখো এই দেখো কি হয়েছে, ও আনি কি হয়েছে, কই বাবাই কই, এ বাবাই বেরো গেল, হ্যাঁ এ মেয়ে বাবাই বেরো, এই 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 বাবাই বেরো গেল, যা যা প্রচুর বাবাই কই, প্রচুর বাবাই কই, হাঁপিয়ে গেছে, এসি চলছে তো ওই জন্য এর মধ্যে ঢুকে পড়েছে। কই তোমার বাবাই কই, তোমার ছোনা পাখিটা, হ্যাঁ ও যে আনন্দ করবে আমাকে নিয়ে যাবে যে বাবাই এসে বুঝতে পারেনি তো আসলে, ও ঘুমিয়েছিল, না হলে বিশাল আনন্দ করতো। আর মানে কেঁদে টেঁদে একেবারে লাফিয়ে সেই জিনিসটা হয়নি, ঘুমের ঘরে ও বাবা এসছে, এসে আমাকে ফোন করেছে বাইরে দাঁড়িয়ে, বলছে গেটটা খোলো আমি চলে এসেছি। ডোডো কী করছে, কালকে রাত্রে যা করেছে ও পাগলের মতো। দেখো ও এখন এবার ওর বাবা যেখানে যাবে ও ঠিক সেখানে যাবে, ও একদম চোখের আড়াল করবে। ওই যে আবার যে দেখছি, না যেতে হবে না, বসো ওখানে বসো, ওই দেখো না থাক থাক, এই কাঁদছো কেন তুমি, আমি থাক বলেছি তাই, হ্যাঁ থাক এখন যেতে হবে না থাক। শুয়ে পড়েছে। কি আছে মা? এ পাগলা চুপচাপ শুয়ে আছে। পাগলা আছে তো বাবাই, বাবাই কই, হ্যাঁ কোথায় গেলে তুমি?
কাঁদছে দেখো। কোথায় তুমি, কোথায় তুমি? কি বেরো গেলে? বেরো গেলে নাকি তুমি? ডোডো খুঁজছে তো। কই তুমি, কই, কোথায় গেছো তুমি? আপুচু খুঁজে পাচ্ছে না। হ্যাঁ, এই মেয়া পুচু। আনন্দটা যে দেখাবো সেই আনন্দটা করতে পারিনি। ওর বাবাই যদি এসে বেলটা বাজাতো তাহলে ও বিশাল লাফাতো, ঠিক আছে? বাবা এসে বেলটা বাজায়নি, আস্তে করে ফোন করেছে। আর ও ঘুমের ঘোরে ও এখানেই শুয়েছিল, ঠিক আছে? ও রাত্রে আমার সাথে ছিল, মনে হয় ভোরবেলা নিচে নেমে গেছে কি কি জানি না, আর ওঠেনি আর কি, এখানেই শুয়েছিল। তো এবার আমি যখন নেমেছি, খাট থেকে নামছি, আর ও তখন বুঝতে পেরেছে, ঠিক আছে, যে মানে বাবাই এসছে আর কি। মানে বাবাই না বাবাই এসছে না বুঝতে পারিনি। তা ওর ওর একটু হয়তো ডাউট ডাউট লেগেছে যে একটু গন্ধ টন্ধ লাগুক বা কিছু মনে হয়। ও সাথে সাথে দরজা খোলার সাথে সাথে বাইরে মানে যে গেটটা আমাদের দরজাটা তার সামনে চলে গেল, ঠিক আছে? কিন্তু কোকাও সেরকম একটা করেনি, একটু এ করছিল। কিন্তু মানে বেলটা বাজার পরে আমি যদি দরজাটা খুলতাম তাহলে আরও বেশি আনন্দ করতো। যাই হোক, বলেছিলাম যে আমি এটা শেয়ার করবো। এই যে এই যে কী হয়েছে, কী হয়েছে?
আহ
বাবাই ডাকছে, এই আমার দেখেছে, আমায় আমায় দেখেছে তো,
দিতে হবে না,
আমার বাবাই দেখেছে। বলে বলে আমি একটু ঠান্ডা হাওয়া খেতে গেছিলাম। কী হয়েছে?
দাঁড়াও তোমার দাদা।
এবার থেকে যখন যাবে একে নিয়ে যাবে সঙ্গে করে, ঠিক আছে? তুমি যেখানে বিয়ে বাড়ি যাবে একে নিয়ে যাবে, তাই তো মনে হয়।